নমস্কার, আজ আমরা রান্না করব একেবারে বাঙালির ঘরোয়া স্বাদের মোচার ঘন্ট। আর রান্নার মাঝে শুনব ডেল কার্নেগির অনুপ্রেরণামূলক উক্তি। এই প্রথমে কড়াইটা বসিয়ে দিলাম, একটু জলটা গরম হতে দেব। আশা করছি সকলেই আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটি দেখবেন। এই জলটার মধ্যেই লবণ হলুদ দিয়ে দিয়েছি আর একটু সর্ষের তেল। সঙ্গে এই মোচাগুলোকে ছোট ছোট কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটাও আমি লবণ হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে মোচার রঙটা কালো না হয়ে যায়। ছোট ছোট কাজগুলো মন দিয়ে করলে বড় বড় সাফল্য একদিন তোমাকে খুঁজে নেবে। এইভাবে মোচা মোচাটাকে সিদ্ধ করতে ছেড়ে দিয়েছি। এর মধ্যেই আমি কটা ছোলা ধুয়ে রেখে দিয়েছি, সেই ছোলাটাকে দিয়ে দেব। এভাবে মোচা দেখেন ফুটতে শুরু করেছে, সিদ্ধ হয়ে গেছে, ছোলাগুলোও সিদ্ধ হয়ে গেছে, দেখলে বোঝা যাচ্ছে, কিন্তু কালারটা মোচার রং কালো হয়ে যায়নি। এই ছোট ছোট সব টিপসগুলোকে ফলো করতে পারলেই সব কাজই ঠিকঠাক হয়। মোচার জলটাকে ঝরিয়ে নিয়েছি। কড়াইতে মশলা, আদা, জিরে, তেজপাতা দিয়ে পেস্ট দিয়ে আর টমেটো দিয়ে আমি কষিয়ে নিয়েছি। তারপর এই আলুগুলোকে কেটে রেখেছিলাম, সেগুলো আস্তে আস্তে ভাজিনি, এই মশলার সঙ্গেই সেদ্ধ হয়ে যাবে। টমেটোর রসটা বেরোবে একটু একটু করে আর আলু সেদ্ধ হয়ে যাবে। লবণ আর হলুদ অ্যাড দিয়ে মিশিয়ে নিচ্ছি। ডেল কার্নেগি বলেছেন, হাসি এমন এক জিনিস যা বিনামূল্যে দেয়া যায়, যার প্রতিদান অমূল্য। দেখেছেন কি সুন্দর করে টমেটোর থেকে একটু করে রস মানে বেরোচ্ছে আর আলুগুলো কি সুন্দর মাখা মাখা হয়ে যাচ্ছে। এভাবেই আলুগুলোকে সিদ্ধ হয়ে যাবে এর সঙ্গে। ভাজাটা যতটা অ্যাভয়েড করা যায়। দেখেন আলুগুলোও সেদ্ধ হয়ে এসেছে।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার জল ঝরানো মোচাটা এই মশলার সঙ্গে মিশিয়ে নেব। জল ঝরানো মোচাটাকে এই মশলার মধ্যে এক এক একটু একটু করে দিয়ে মিশিয়ে নিচ্ছি। সমালোচনা না করে প্রশংসা করতে শিখুন, এটাই মানুষের মন জয়ের রহস্য। তবে একটা জিনিস জানেন তো, ডেল কার্নেগি এটাও বলেছেন, হাসি এমন এক জিনিস যা বিনামূল্যে দেয়া যায়, যার প্রতিদান অমূল্য। এই রান্নাতে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। অবশ্য আপনারা একটা জিনিস দেখবেন, আমি বেশিরভাগ রান্নাতে কাঁচা লঙ্কাই ব্যবহার করি, আর লঙ্কাগুলো খুব বেশি ভেঙে দিই না, হালকা একটু মাঝখান থেকে ভেঙে দিই। আর এটা কি অ্যাড করছি বলেন তো, আগে থেকে তিন চার চামচ আগে থেকে তিন চার চামচ আমি গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে নিয়েছি। এই এইটুকু একটু চালের তিন চার চামচ চালের পেস্ট আমি এই মোচাতে মিশিয়ে নিয়েছি। এতে রান্নার গন্ধটাও খুব সুন্দর হয়। আর নামানোর আগে এই যে এক চামচ ঘি মিশিয়ে নিয়েছি, রান্নার স্বাদটা খুব ভালো লাগে। কিন্তু এই গোবিন্দভোগ চালের পেস্টটা দেওয়ার ফলে রান্নার স্বাদটা সত্যিই সুন্দর আর গন্ধটাও খুব ভালো বের হয়। আপনারাও দিয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর এই গোবিন্দভোগ চালের পেস্টটা দেওয়ার জন্য মোচার যে একটা জল ছেড়ে দেয় বা তেল বেশি না দিলে একটা মাখা মাখা ব্যাপার হয় না, সেটা হয়। আশা করছি আপনাদের সঙ্গে আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। এখনকার মতো।